কই কই সবাই কই? হ্যাঁ লাগে লাগে আমরা ওই সামনে পাবো।
বিমানবন্দর তো বড়ই, বিমানবন্দর তো বড়ই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। জীবনে চলার পথে সুখ দুঃখ এগুলো মিলেই আমাদের চলতে হয়। তো সাময়িক কিছু ক্রাইসিসের জন্য আপনাদের থেকে দূরে ছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে এবং আমিও আমার গন্তব্যে চলে যাচ্ছি, সেই প্রিয় দেশ মালদ্বীপে।
যাক যাক সব। Welcome India Mumbai.
একেবারেই চলে গিয়েছিলাম বাংলাদেশে। তো দীর্ঘদিন মালদ্বীপ বন্ধ থাকার পরে যখন খোলা হয়েছে সরকারিভাবে, তো আলহামদুলিল্লাহ আবার চলে আসছি মালদ্বীপে। তো মালদ্বীপে আসার সময় ট্রানজিট হয়ে আসতে হয়েছে, এজন্য মুম্বাই এয়ারপোর্টে এক রাত থাকা হয়েছে।
হা হা হা।
তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর এয়ারপোর্টটি আর বিশাল বড় এয়ারপোর্ট, ইন্ডিয়ার মুম্বাই এয়ারপোর্ট। তো আজকে এই সফর নিয়ে আর কিছু বলতে চাচ্ছি না। তো আজকে আপনাদেরকে আমার অভিজ্ঞতার আলোকে কিছু কথা বলবো। এটা আমার পরামর্শ হিসেবেও নিতে পারেন। পরামর্শটি হচ্ছে, জীবনে চলার পথে আমাদের নানা বিপদের সম্মুখীন হতে হয়, কিন্তু আমাদের যে বিষয়টা খেয়াল রাখা উচিত যে
এখন বাজে ভোর চারটা।
বিপদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে এবং এই বিপদ দেওয়ার একটি কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এটা জানান যে বিপদে পড়লে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কেউ আপন থাকে না।
মেইন এয়ারপোর্ট মুম্বাই।
আপনি খেয়াল করবেন, যখনই আপনি বিপদে পড়েন আপনি আপনার রবের নিকটবর্তী হন। সে ছাড়া আসলে আপনার মন, আপনার কথা বোঝার আর লোক থাকে না। এবং আরও একটি কারণ হচ্ছে যে আল্লাহ আপনাকে বিপদে ফেলান এই জন্য যে আপনি যাতে সেই বিপদে চিনতে পারেন কে আপনার আপন আর কে আপনার পর। আসলে বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু।
লাইব্রেরি।
সুখের সময় তো সবাই কাছে থাকে, সবাই খোঁজ খবর নেয়, কিন্তু বিপদে যারা এগিয়ে আসে তারাই প্রকৃত বন্ধু।
তো এটা আমাদের অনেক বড় একটা শিক্ষা দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জানান যে তিনি ছাড়া আমাদের আর কেউ আপন নয়, এবং এই দুনিয়ার শেষ মুহূর্তে অথবা আমাদের জীবনের শেষ মুহূর্তে তার দিকেই ফিরে যেতে হবে। এবং আরেকটি বিষয়, আমাদের যত বিপদই আসুক না কেন, এটা আসলে চিরদিনের জন্য নয়। বিপদের পরেই আপনার জন্য সুখ অপেক্ষা করছে। তো যখনই আপনার উপর বিপদ আসুক, আপনি ধৈর্য ধরুন আর আল্লাহর উপর ভরসা রাখুন, নিশ্চয়ই আপনার জন্য আরও ভালো কিছু অপেক্ষা করছে। আল্লাহ আপনাকে এর চাইতে উত্তম কিছু দিবেন, এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অপেক্ষা করাচ্ছে। অনেক সময় আমাদের জীবন থেকে কিছু হারিয়ে গেলে আমরা ধৈর্য হারিয়ে ফেলি, আল্লাহর উপর ভরসা করতে পারি না এবং আরও নানা হতাশায় আমরা ভুগতে থাকি। অথচ আমরা জানি না যে হয়তো এটা আমার জন্য কল্যাণকর ছিল, হয়তো এর থেকে উত্তম কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিবেন। কিন্তু আমরা তো ভবিষ্যৎ সম্পর্কে অজ্ঞ। ভবিষ্যৎ সম্পর্কে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন এবং তিনি তার বান্দার ভালোই চান, মঙ্গল চান। তো আমরা যদি এই বিশ্বাসটা আমাদের ভেতরে রাখতে পারি, দেখবেন আমাদের পঁচানব্বই পার্সেন্ট আমাদের যেই হতাশা, ডিপ্রেশন, এগুলা সব কিছু চলে যাবে ইনশাআল্লাহ। হয়তো আপনি সাথে সাথে এই বিষয়টি বুঝতে পারবেন না, তবে অবশ্যই আপনি কিছুদিন বা কিছু মাস পরে অবশ্যই বুঝতে পারবেন যে আপনার সাথে ঘটে যাওয়া সেই বিষয়গুলো আপনার জন্য কল্যাণকরই ছিল, এবং তখন আপনি মন থেকে বলতে পারবেন আলহামদুলিল্লাহ। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব অথবা কমেন্টে আপনার মতামত জানাবেন। তো আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নামাইছে নামাইছে নামাইছে।